বন্ধুরা, আজকে আমরা শিখব সিগারেটের ম্যাজিক খেলা। দেখো, হাতে কোনো কিছু নেই, এইখানে একটি ফাঁকা নল রয়েছে। এটা যদি খোলা যায় তাহলে দেখতে পাবে একটি সিগারেট বের হবে। এটা মূলত হচ্ছে একটা খেলনা সিগারেট, প্রকৃত সিগারেট না। আর ধূমপান করা স্বাস্থ্যের পক্ষে খুবই খুবই খারাপ, তাই কেউ ধূমপান করবে না। এবার আমরা এই সিগারেটকে নিয়ে একটা ম্যাজিক করব। এইভাবে নলটার মধ্যে যদি আমি ঢুকিয়ে দিই, তারপর খাপটাকে মেরে দিলাম। এইবার ভালো করে লক্ষ্য করো, সিগারেটটা ভেতরে পুরা থাকলো। এবার আমি খাপটাকে খুললাম, তারপর এইভাবে যদি আমি কাত করি তাহলে দেখা যাবে ছোট্ট একটা সিগারেটে পরিণত হয়েছে। ছিল বড় সিগারেট, হয়ে গেল একদম ছোট্ট একটি সিগারেট, খেলনা সিগারেট। তারপর এইটাকে আবার আমি প্রবেশ করে দিলাম, ঢুকিয়ে দিলাম। তারপর খাপটাকে মেরে দিলাম, এইভাবে ঝাঁকুনি দিলাম। দেখো হাতের মধ্যে কোনো কিছু আছে কি? কিছুই নেই। হাত ভালো করে লক্ষ্য করো, দু হাতে কোনো কিছু নেই।
আবার
খাপটা যদি এখন খুলি তাহলে দেখতে পাবে একটি বড় সিগারেট হয়ে গেল। মানে ছোট ছিল সেটা আবার বড় হয়ে গেল। মানে সিগারেটে পরিবর্তন হচ্ছে, কখনো ছোট হচ্ছে, কখনো বড় সিগারেট হচ্ছে। আরেকবার দেখো, আবার বড় সিগারেটটিকে আমি সেই নলটার মধ্যে, জাদু নলটার মধ্যে প্রবেশ করে দিলাম, খাপটাকে মেরে দিলাম। হাতটাকে ভালো করে ফলো করো, হাতে কোনো কিছু নেই। আবার আমি খুলছি, ছিল বড় সিগারেট, এবার দেখতে পাবে সে বড় সিগারেটটা আমি এরকম করে একটু ঝাঁকিয়ে নিলাম, দেখবে সে বড় সিগারেটটা হয়ে যাবে ছোট্ট একটি সিগারেটে পরিণত, একদম ছোট্ট সিগারেটে পরিণত হয়ে গেছে। এটাকে এখন আমি আবার ভেতরে রাখছি। এইভাবে বাচ্চাদেরকে ম্যাজিক দেখিয়ে আমরা আনন্দ দেব, কিন্তু কিভাবে সেটা হলে এখন আমরা শিখব। এই যে নলটা রয়েছে, এখানে যদি আমি কাত করি তাহলে দেখা যাবে নলটাতে একটা বড় সিগারেট রয়েছে, একটা ছোট সিগারেট রয়েছে। ভালো করে লক্ষ্য করো, একটা বড় সিগারেট, একটা ছোট সিগারেট, কিন্তু দুটোই কিন্তু খেলনা সিগারেট, অরিজিনাল সিগারেট না। এখানে একটা ফাঁকা রয়েছে, বড় সিগারেটের মাঝে একটা ফাঁকা রয়েছে, সেই ফাঁকা অংশে ছোট সিগারেটটা রাখা থাকে। এবার দুটো সিগারেটকে আমরা নলটার মধ্যে রেখে দিলাম এবং খাপটাকে এখন আমরা মেরে দিচ্ছি।
এবার হাতটাকে দেখাবো ঠিকঠাক আছে কিনা। এইভাবে আবার যদি কাত করি, এবার এমনভাবে আমরা সেটাকে বের করব যেন ছোটটাই বের হয়। আবার দেখো দুটোই কিন্তু বের হবে, যদি ভালোভাবে আমরা জোরে ঝাঁকুনি দিই তাহলে দুটোই বের হবে, কিন্তু আমাকে লক্ষ্য রাখতে হবে একটা যেন বের হয়। এইভাবে আঙুল দিয়ে একটু সাইডে ধরে থাকবো যাতে বড় সিগারেটটা না পড়ে যায়, শুধুমাত্র ছোট সিগারেটটাই পড়ে। এবার ছোট সিগারেটটা আমার দরকার নেই, এখন বড় সিগারেটটা আমি বের করবো। তাহলে কি করব? তাহলে আমাকে ছোট সিগারেটে যেন বের না হয় এর জন্য মিডিলে আমি ফুটোর মাঝখানে আমি আঙ্গুল দেবো, আর জাস্ট একটু বড় সিগারেটে একটু বের হলে তাকে ধরে টেনে বের করব। দেখো এই আঙুলটা এখানে রাখতে হবে, না হলে ছোট সিগারেটটা আবার পড়ে যাবে, ওর মধ্যে ছোট সিগারেটটা পড়া রয়েছে। এইভাবে ব্যাস, এইভাবে আমি ধরবো, ধরে আবার সেটাকে যদি আমি এবার ভেতরে রাখি, আবার একটু ম্যাজিক করবো। এইভাবে একের পর এক ছোট সিগারেট এবং বড় সিগারেট পরপর হবে।